দ্বিতীয় গল্পে আমরা যেই লিটারারি এলিমেন্টটা শিখব তা হচ্ছে Conflict. Conflict মানে কি? Conflict মানে বিবাদ অথবা দ্বন্দ্ব। এই গল্পের মধ্যে দুই রকমের Conflict আছে। এক নম্বর Conflict হচ্ছে Samrin is not talking to Zerin, যেটা হচ্ছে আমাদের external conflict. There is a broken friendship, আর এই ফ্রেন্ডশিপটাকে মেরামত করতে হবে। এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল Conflict. এই গল্পের মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে ইন্টারনাল Conflict, যেটা হচ্ছে জেরিনের ভিতরে। কেন? কারণ সে জানে না তার ফ্রেন্ডশিপটা সে কিভাবে ঠিক করবে। এই দুই রকমের Conflict হচ্ছে এই গল্পের মধ্যে তুলে ধরা হচ্ছে। চলো আমরা দেখে নিই এই গল্পটা কিভাবে FM মেথডের ফর্মুলা দ্বারা আমরা ইংলিশে গঠন করতে পারি। Formula N থেকে আমরা কি শিখলাম? মশলা প্লাস নির্দেশক প্লাস নন ভার্ব। কখনো যদি কোনো দিক নির্দেশনার সেন্স বোঝানো হয় তাহলে যে মশলাটা আমরা ব্যবহার করি তা হচ্ছে টু। সো আমরা যদি বলি পার্কে, তাহলে পার্কের দিকে বোঝানো হচ্ছে, এই জন্য মশলাটা হবে টু। নির্দেশকটা হলো দা আর নন ভার্বটা হলো পার্ক। সো পার্কে Formula N দ্বারা আমরা জানতে পারছি টু the park. কোনো কিছুর উপরে যদি বোঝানো হয় তাহলে আমরা যে মশলাটা ব্যবহার করি তা হলো অন। সো যদি বলা হয় একটি বেঞ্চের উপরে, উপরে যেত অন, একটি হলো এ আর বেঞ্চ হচ্ছে বেঞ্চ, নন ভার্বটা হচ্ছে বেঞ্চ, তাহলে একটি বেঞ্চের উপরে হয়ে গেল অন আ বেঞ্চ। একইভাবে যদি বলা হয় ঘাসের উপরে, তাহলে মশলাটা হচ্ছে অন, নির্দেশকটা হলো দা আর নন ভার্বটা হলো ঘাস, যার english হলো গ্রাস। তাহলে ঘাসের উপরে হয়ে গেল on the grass. Formula N এর থেকে যদি আমরা নির্দেশকটা উঠিয়ে দেই তাহলে বাকি থাকে মশলা প্লাস নন ভার্ব। এই মশলা প্লাস নন ভার্ব হলো Formula L. সো যদি বলি তার চারপাশে, চারপাশে মশলাটা হলো অ্যারাউন্ড, আর যদি বলি তার চারপাশে তাহলে হয়ে গেল অ্যারাউন্ড হিম, যা আমরা Formula L থেকে জানতে পারি। একইভাবে যদি বলি সামরিন এর, তার মানে এর যদি থাকে তখন আমরা যে মশলাটা ব্যবহার করি তা হলো অফ, আর নন ভার্বটা হলো সামরিন, তাহলে সামরিনের হয়ে গেল of Samrin. Last formula L এর এক্সাম্পল যদি আমরা দেখি তা হলো তাকে। এখানে দিক নির্দেশনার একটা সেন্স বোঝানো হচ্ছে। একটু আগে আমরা শিখে আসছি দিক নির্দেশনার কোনো সেন্স থাকলে যে মশলাটা আমরা ব্যবহার করি তা হচ্ছে টু, তাহলে তাকে হয়ে গেল to her. Let's look at the first sentence. তার মিথ্যা কথা বলার পর জেরিনের সঙ্গে সামরিন কথা বলছিল না। এই বাক্যে শেষের শব্দটা কি? কথা বলছিল না, যা একটি ক্রিয়াবাচক শব্দ। তাহলে এটা কোন ডালের বাক্য? এটা হলো ভার্বের ডালের বাক্য।
ফর্মুলাটা কি হবে? সামরিন কথা বলছিল না, আমি বলছিলাম না, তার মানে আমি করছিলাম না। এটা হলো আমি করছিলাম না ধরনের বাক্য। আমি করছিলাম না ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি তা হলো I wasn't doing. আয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কাকে নিয়ে কথা বলা হচ্ছে? সামরিন। সো আয়ের জায়গায় হয়ে যাবে সামরিন। ওয়াজেন্ট ওয়াজেন্টই থাকবে, আর ব্র্যাকেটের মধ্যে ডুইং এর জায়গায় বসবে কথা বলার ডুইং রূপ। কথা বলা english হচ্ছে Speak, ডুইং রূপ হলো speaking. তাহলে সামরিন কথা বলছিল না হয়ে গেল সামরিন ওয়াজেন্ট speaking. জেরিনের সঙ্গে Formula L থেকে আমরা জানতে পারি টু জেরিন। তার মিথ্যা কথা বলার পর ফর্মুলা কে থেকে আমরা জানতে পারি আফটার হার লাই। তাহলে তার মিথ্যা কথা বলার পর জেরিনের সঙ্গে সামরিন কথা বলছিল না হয়ে গেল Samrin wasn't speaking to Zerin after her lie. Let's look at the second sentence. Zerin জানতো না কীভাবে পরিস্থিতিটি সামাল দিতে হবে। জেরিন জানতো না কোন ধরনের বাক্য? এটি একটি ক্রিয়াবাচক শব্দ, এই জন্য এটি ভার্বের ডালের বাক্য। তার মানে এটা হলো আমি করতাম না ধরনের বাক্য। আমি করতাম না ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি তা হচ্ছে I didn't do. আয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কাকে নিয়ে কথা বলা হচ্ছে? জেরিনকে নিয়ে কথা বলা হচ্ছে। সো আয়ের জায়গায় বসবে জেরিন, ডিডন্ট ডিডন্টই থাকবে, আর ক্লোজ কিটে ডু এর জায়গায় বসবে জানার ডু রূপ। জানা english হচ্ছে নো। তাহলে I didn't do এই ফর্মুলা দিয়ে আমরা পেয়ে গেলাম জেরিন ডিডন্ট নো। কি জানতো না? কীভাবে সামাল দিতে হবে, এটা আমরা ফর্মুলা সি থেকে জানতে পারি how to tackle. আর পরিস্থিতিটি Formula M থেকে আমরা জানতে পারি the situation. তাহলে জেরিন জানতো না কীভাবে পরিস্থিতিটি সামাল দিতে হবে হয়ে গেল Zerin didn't know how to tackle the situation. The third sentence was সে পার্কে দৌড়ে গেল এবং একটি বেঞ্চে বসলো। If you look at it closely, এই বাক্যে দুইটি পার্ট আছে। প্রথমটা হলো সে পার্কে দৌড়ে গেল এবং সে একটি বেঞ্চের উপর বসলো। প্রথমটা আগে আমরা english করার চেষ্টা করি। সে পার্কে দৌড়ে গেল, শেষের শব্দটা কি? দৌড়ে যাওয়া, যা একটি ক্রিয়াবাচক শব্দ। তার মানে এটি হচ্ছে ভার্বের ডালের বাক্য। কোন ধরনের বাক্য? সে দৌড়ে গেল, আমি দৌড়ে গেলাম, তার মানে এটি হলো আমি করলাম ধরনের বাক্য। আমি করলাম ধরনের বাক্যকে english গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি তা হচ্ছে I did. আয়ের জায়গায় বসবে সে, আর দৌড়ে গেল english হচ্ছে Run, did রূপ হচ্ছে র্যান। তো I did এর মাধ্যমে হয়ে গেল she ran, সে দৌড়ে গেল, she ran. একটু আগে আমরা Formula N এর থেকে জানলাম পার্কে হচ্ছে টু the park, সে পার্কে দৌড়ে গেল, she ran to the park, এবং হচ্ছে অ্যান্ড। বাকি অংশটা ছিল সে একটি বেঞ্চের উপর বসলো।
এখানে সেটা হচ্ছে সাইলেন্ট। সে বসলো, she স্যাট। স্যাট কেন? কারণ I did formula দিয়ে একইভাবে আমরা যদি দেখি বসা হচ্ছে সিট আর did রূপ হচ্ছে স্যাট। সেটা যেহেতু সাইলেন্ট, এর জন্য শিটাও আমরা সাইলেন্ট করে দিব। হয়ে গেল অ্যান্ড স্যাট, একটি বেঞ্চের উপর, অন আ বেঞ্চ। তাহলে পুরোটা যদি আমরা একবারে দেখি, সে পার্কে দৌড়ে গেল এবং একটি বেঞ্চে বসলো, হয়ে গেল she ran to the park and sat on a bench. The fourth sentence was, একজন চিত্রশিল্পী ঘাসের উপর কাজ করছিল। কোন ধরনের বাক্য? শেষের শব্দটা হচ্ছে কাজ করছিল, যা একটি ক্রিয়াবাচক শব্দ। সো এটি হচ্ছে ভার্বের ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? ফর্মুলাটা বোঝার জন্য পাতার ভিতর ঢুকে যেতে হবে। বাক্যের ধরনটা আগে আমরা বের করে নিই। একজন চিত্রশিল্পী কাজ করছিল, আমি কাজ করছিলাম, এটা হচ্ছে আমি করছিলাম ধরনের বাক্য। আমি করছিলাম ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি তা হচ্ছে I was doing. I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কাকে নিয়ে কথা বলা হচ্ছে? একজন চিত্রশিল্পী, যার english হলো আ পেইন্টার। ওয়াজ ওয়াজই থাকবে, আর ক্লোজ কিটে ডুইং এর জায়গায় বসবে বাক্যের শেষের ক্রিয়াবাচক শব্দটি, যা হলো কাজ করছিল। কাজ করা english হলো Work, আর আইএনজি যোগ করলে হয়ে যাবে ওয়ার্কিং। সো একজন চিত্রশিল্পী কাজ করছিল হয়ে গেল আ পেইন্টার ওয়াজ ওয়ার্কিং। আর একটু আগে আমরা Formula N থেকে শিখে আসলাম ঘাসের উপরে হলো অন the grass. তাহলে একজন চিত্রশিল্পী ঘাসের উপর কাজ করছিল, পুরোটা হয়ে গেল a painter was working on the grass. 5 নম্বর বাক্যটি ছিল সে তার সব সরঞ্জাম চারপাশে ছড়িয়ে রেখেছিল। আমরা যদি এই বাক্যটা FM english tree এর নিচে দাঁড়িয়ে ছুঁড়ে মারি তাহলে এই বাক্যটা কোন ডালে গিয়ে পৌঁছাবে? শেষের শব্দটা হচ্ছে কোনো বাংলা বাক্যের গন্তব্য, এবং সেই শেষের শব্দটা ধরে আমরা বুঝতে পারি FM's English tree এর কোন ডালে গিয়ে সেই বাক্যটি পড়ে। শেষের শব্দটা যেহেতু রেখেছিল, যা একটি ক্রিয়াবাচক শব্দ, এই জন্য এই বাক্যটি FM's English tree এর ভার্বের ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? ফর্মুলাটা বোঝার জন্য আমাদের সবসময় পাতার ভিতর ঢুকে ফর্মুলা বুঝতে হবে। বাক্যের ধরনটা কি? সে রেখেছিল, আমি রেখেছিলাম, তার মানে আমি করেছিলাম। আমি করেছিলাম ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি তা হচ্ছে I did. I এর জায়গায় বসবে সে, আর রাখা english হচ্ছে Keep, did রূপ হচ্ছে কেপ্ট। সে রেখেছিল, he kept, যা আমরা I did এর মাধ্যমে পেয়ে গেলাম। তার সব সরঞ্জাম english হলো অল his accessories.
ছড়িয়ে হলো স্প্রেডিং, যা আমরা ফর্মুলা ই থেকে জানতে পারি। তার চারপাশে english হলো অ্যারাউন্ড হিম, যা আমরা ফর্মুলা I দিয়ে গঠন করতে পারি। সো পুরোটা যদি আমরা একসাথে দেখি, সে তার সব সরঞ্জাম চারপাশে ছড়িয়ে রেখেছিল, হয়ে গেল he kept all his accessories spreading around him. And finally the last sentence of the story was, পরের দিন জেরিন সামরিনের আঁকা একটি স্কেচ তাকে উপহার দিল। এই বাক্যটার গন্তব্য কোন ডালে? শেষের শব্দটা যেহেতু উপহার দিল, তার মানে কাজ করা বোঝাচ্ছে। সো FM English tree এর নিচে দাঁড়িয়ে যদি আমরা উপরের দিকে ছুঁড়ে মারি, এই বাক্যটা ভার্বের ডালে গিয়ে পৌঁছাবে। ফর্মুলাটা বোঝার জন্য আমরা বাক্যের ধরনটা আগে বুঝে নেই। সে উপহার দিল, আমি উপহার দিলাম, তার মানে আমি করলাম ধরনের বাক্য। আমি করলাম ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি তা হলো I did. I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কে উপহার দিল? জেরিন উপহার দিল। সো I এর জায়গায় বসবে জেরিন। দেওয়া english হচ্ছে Give, did রূপ হচ্ছে গেভ। তাহলে জেরিন দিল, হয়ে গেল জেরিন গেভ। এটা আমরা I did এর মাধ্যমে পেয়ে গেলাম। কি দিল? একটি স্কেচ, যার english হলো আ ড্রয়িং। আমরা এটা Formula M দ্বারা গঠন করতে শিখতে পারি। সামরিনের একটু আগে আমরা শিখে আসছি Formula L দ্বারা অফ সামরিন, আর তাকে যদি আমরা বলি তা হচ্ছে টু হার, যা আমরা ফর্মুলা I দ্বারা গঠন করতে শিখতে পারি। তাহলে আমরা কি পেলাম? Zerin gave a drawing of Samrin to her. Zerin সামরিনের আঁকা একটি চিত্র তাকে দিল। কখন দিল? পরের দিন, যার english হলো the following day. এটা আমরা Formula M দ্বারা গঠন করতে শিখতে পারি। বাংলায় যেহেতু এটা আগে দেওয়া আছে, আমরা ইংলিশেও এটাকে যদি আগে দেই পুরো সেন্টেন্স তাহলে দাঁড়াচ্ছে the following day Zerin gave a drawing of Samrin to her. So আমরা পুরো গল্পটা যদি ইংলিশে দেখি তাহলে দাঁড়াচ্ছে Samrin wasn't speaking to Zerin after her lie. Zerin did not know how to tackle the situation. She ran to the park and sat on a bench. A painter was working on the grass. He kept all his accessories spreading around him. The following day, Zerin gave a drawing of Samrin to her.